মাত্র 1 গ্রাম 900 থেকে আমরা রিস্ট চেন এনেছি, একদম 1 গ্রাম 900।
মাত্র 1 গ্রাম 900। খুব সুন্দর।
খুব সুন্দর লাগবে হাতে পরলে, দেখুন হাতে পরলে খুব সুন্দর লাগবে এটা।
হুম,
মাত্র 4 গ্রাম 900। এটা দেখুন একটা চাম ব্রেসলেট, মাত্র এটা ওজন আছে 2 গ্রাম।
মাত্র 2 গ্রামে।
দেখুন হ্যাঁ, তিন দেখুন লাভ সাইন দেওয়া সব রকমই আছে।
হুম,
বিস্কিট চেন মোটামুটি আমাদের কাছে 4 গ্রাম থেকে স্টার্টিং। বিস্কিট রিস্ট চেন মাত্র 4 গ্রাম।
মাত্র মাত্র 4 গ্রামে। একটু হাতে যদি পরে দেখিয়ে দাও।
দেখুন
দেখুন, হুম,
কাজে রুদ্রাক্ষের রিস্ট চেন চাই সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল।
বাহ,
ওজন আছে মাত্র 8 গ্রাম 330। দেখুন এটা কাভারেজটা শুধু দেখুন। হ্যাঁ, এবং অনেকগুলো ডিজাইন পাবে।
অসাধারণ, খুব সুন্দর লাগছে।
দেখুন এটা একটা 7 গ্রাম, হাতে পুরো দেখুন ভরাটে থাকবে।
মাত্র 7 গ্রামে,
এটা পেয়ার আছে আপনার মোটামুটি 20 গ্রাম, 20 গ্রাম পেয়ার, 20.5 গ্রাম পেয়ার।
20 গ্রাম।
দেখুন এটা একটা চওড়ার মধ্যে আছে, মোটামুটি এটা ওজন আছে 11.5 গ্রাম। এগুলো যেগুলো দেখছেন এগুলো মোটামুটি 18 গ্রাম 19 গ্রাম এরকম আছে। আরেকটা একটা লেটেস্ট ডিজাইন দেখাই, দেখুন 10 গ্রামে এক পিস, 20 গ্রামে জোড়া।
হুম, খুব, হুম
দেখুন কাজটা শুধু দেখুন, তো বডির কাজটা দেখুন শুধু। ফারফোরবালা, মাত্র ওজন আছে 19 গ্রাম এক পিস, এবং খিলেন দেওয়া ফারফোরবালা।
হুম,
দেখুন একটা মিনি গ্লাস চুর, এটা ওজন আছে আপনার 42 গ্রামস।
মাত্র 42 গ্রাম।
বডির শুধু কাজটা দেখুন, একদম লাইট ওয়েটে যতটা বেশি ভরাট কাজ দেওয়া যায় আমরা সেরকম চেষ্টা করেছি।
অসাধারণ, একদম।
এবং ডিসকাউন্ট তো চলছে up to 50% discount on making charges of gold jewellery, এবং flat 30% discount on diamond value, R free gift তো থাকছে প্রতিটা কেনাকাটার সাথে।
হুম হুম, একদম।
নমস্কার, আমি রোহান রক্ষিত,
নমস্কার, আমি সন্ধ্যা রক্ষিত।
রক্ষিত অ্যান্ড কোম্পানি জুয়েলার্স থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম দাদা চ্যানেলে।
হ্যাঁ,
কোম্পানির নামটা হচ্ছে Rakshit and company jewellers.
Hmm,
Address হচ্ছে 129/1 বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, কলকাতা 12। আমাদের কোনো শাখা নেই, we have no branch. R landmark তো bowbazar ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে টুয়ার্ডস কোলে মার্কেটের দিকে এলে হ্যানিম্যানের ঠিক অপোজিটে আমাদের শোরুম, সেনকো গোল্ডের নিচে।
হ্যাঁ, একদম,
প্রবলেম হয়তো স্ক্রিনে তো নাম্বার সবসময় দেওয়া থাকে, কন্ট্যাক্ট করে সম্পূর্ণ গাইড করে দেবো।
হ্যাঁ,
আজকে মেনলি যেহেতু বিয়ের মরশুম, আজকে একদম লাইট ওয়েট থেকে রিস্ট চেন, মান্তাসা, চূড়, বালা, খাড়ু সব কিছুই দেখাবো।
হুম,
যেহেতু সামনে বিয়ের মরশুম, সব কিছু হালকা থেকে ভারী সব রকমই দেখাবো।
একদম, হুম,
এবং আরেকটা কথা বলে দিই, কারো কাছে যদি কোনো পুরনো সোনা থাকে সেটা এক্সচেঞ্জ করেও আপনি হলমার্ক সোনা কিনতে পারেন। Old gold exchange facility available আছে।
হ্যাঁ,
তাহলে স্টার্ট করি রিস্ট চেন দিয়ে। দেখুন 1 গ্রাম 900 রিস্ট চেন, মাত্র 1 গ্রাম 900 থেকে আমরা রিস্ট চেন এনেছি, একদম 1 গ্রাম 900।
মাত্র 1 গ্রাম 900। হুম,
এবং অ্যাডজাস্টেবল আপনি করতেই পারবেন, সাইজটা এখানে রিং দেওয়াই আছে আমাদের, অ্যাডজাস্টেবল করতেই পারবেন।
আচ্ছা,
এখানে এগুলো 2 গ্রাম, 2 গ্রাম 540।
দেখুন মাত্র 2 গ্রামে কতটা ভারী, খুব সুন্দর।
দেখুন, এবং অনেকগুলোই চেন দেওয়া আছে, আপনি আপনার মতো অ্যাডজাস্টেবল করতেই পারেন।
হ্যাঁ,
দেখুন এগুলো 2 গ্রাম 660
দেখুন মাত্র 2 গ্রাম 660-এ, পুরো হাত ভর্তি লাগবে।
এক্স্যাক্টলি। হ্যাঁ, এবং একটু ভারীর মধ্যে দেখাই, মোটামুটি 4 গ্রাম 900।
হুম, দেখুন খুব সুন্দর।
দেখুন খুব সুন্দর লাগবে হাতে পরলে, দেখুন হাতে পরলে খুব সুন্দর লাগবে এটা, মাত্র 4 গ্রাম 900।
হুম,
আর কিছু ডিজাইন দেখিয়ে দিই। দেখুন এটা 3 গ্রাম 800, 3 গ্রাম 800।
মাত্র
সব রকমই আমাদের কাছে আছে, হালকা থেকে ভারী। এটা দেখুন একটা চাম ব্রেসলেট, মাত্র এটা ওজন আছে 2 গ্রাম।
মাত্র 2 গ্রামে।
দেখুন হ্যাঁ, তিন দেখুন লাভ সাইন দেওয়া সব রকমই আছে।
হুম,
এবার একটু কাস্টিংয়ের মধ্যে দেখিয়ে দিই, 5 গ্রাম। কাস্টিংয়ের মধ্যে মাত্র 5 গ্রাম এগুলো কাস্টিংয়ে
একদম প্রচুর ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন।
ডিজাইন সব। আমি সবসময় চাইবো একবার হলেও শোরুম ভিজিট করতে।
শোরুম, হ্যাঁ দাদা, যদি কেউ শোরুম ভিজিট করতে না পারে তোমাদের কি অনলাইন ব্যবস্থা আছে
হ্যাঁ, online insurance courier service available আছে all over India, অল ওভার ইন্ডিয়াতে অ্যাভেলেবেল আছে।
all over ইন্ডিয়াতে? তাহলে আপনারা বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
নিশ্চিন্তে কেনাকাটা করতে পারেন, যতক্ষণ না পার্সেলটা রিসিভ করবেন ততক্ষণ সম্পূর্ণ আমাদের দায়িত্ব থাকবে।
বাহ, মানে খুব সুন্দর।
দেখুন এটা 6 গ্রামে দেখালাম। এখন অনেকজন চায় একটু বলের মধ্যে নিচ্ছেন, এগুলো মোটামুটি দেখুন 5 গ্রাম 400 ওজন।
হুম, মাত্র 5 গ্রাম 400,
বলের মধ্যে অনেকজন চায় 5 গ্রাম 400। দেখুন এটা একটু অন্যরকম ডিজাইন, 5 গ্রাম।
মাত্র 5 গ্রাম।
চামচ ব্রেসলেট তো দেখালাম, আমি আরও কিছু ডিজাইন দেখিয়ে দিই।
হুম,
দেখুন চামচ ব্রেসলেটের মধ্যে প্রচুর ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে। দেখুন এটা 3 গ্রাম। মোটামুটি এগুলো স্টার্টিং প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন 19-20 হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন।
মাত্র 19 থেকে 20 হাজার টাকার মধ্যে।
হ্যাঁ দেখুন এটার 5 গ্রাম। একটু জেন্টসের কিছু দেখিয়ে দিই।
হুম,
দেখুন এটা একটা প্লেন চেনের মধ্যে আছে মাত্র 3.5 গ্রাম। প্লেন চেনের মধ্যে 3.5 গ্রাম, ছেলে মেয়ে দুজনেই পরতে পারবে।
মাত্র সাড়ে, হুম,
এবং দেখুন বিস্কিটের মধ্যে একটা আছে বিস্কিট চেন, মোটামুটি আমাদের কাছে 4 গ্রাম থেকে স্টার্টিং। বিস্কিট রিস্ট চেন মাত্র 4 গ্রাম।
মাত্র মাত্র 4 গ্রাম। এটা হাতে যদি পরে দেখিয়ে দাও, দেখুন
দেখ মাত্র 4 গ্রাম থেকে বিস্কিট রিস্ট চেন স্টার্টিং।
খুব সুন্দর,
আরও কিছু দেখিয়ে দিই। দেখুন এটা 7 গ্রাম,
মাত্র 7 গ্রামে। দেখুন পুরোটা,
7 গ্রাম, 6 গ্রামেও পাবেন এরকম, এরকম সেম ডিজাইন 6 গ্রামেও পেয়ে যাবেন।
এটা 6, আচ্ছা,
নিয়ে এটা 7 গ্রাম 700। হাতে এটা স্লিকের মধ্যে একটু নতুনত্ব ডিজাইন। দেখুন সব রকমই আমাদের কাছে পাবেন, হালকা থেকে ভারী। দেখুন এটা একটা লোটাসের মধ্যে 6 গ্রাম, দেখে মনে হবে না 6 গ্রাম, এগুলো হলের মধ্যে থাকে, মাত্র 6 গ্রামে আমরা এনেছি।
হুম,
দেখুন এটা একটা 8 গ্রাম 150, 8 গ্রাম। দেখুন এটা কিউবিয়ানের মধ্যে মাত্র ওজন আছে 9 গ্রাম, 9.5 গ্রাম কিউবিয়ানের মধ্যে মাত্র 9.5।
মাত্র 9 গ্রামে দেখুন,
দেখুন কতটা চওড়া এটা, মাত্র 10.5 গ্রাম, কতটা চওড়া, মাত্র 10.5 গ্রাম এনেছি।
মাত্র,
দেখুন এটা 10 গ্রাম 800।
হুম,
কাজে রুদ্রাক্ষের ডিস্টেন্স চাই সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল।
বাহ,
ওজন আছে মাত্র 8 গ্রাম 330, 8 গ্রাম 330 এটা।
মাত্র 8 গ্রামে।
দেখুন এটা একটা 12 গ্রাম 460।
হুম,
এটা একটা দেখুন খুব অপূর্ব একটা ডিজাইন, অনলি 14 গ্রাম 400, মাত্র আপনার প্রাইস পড়বে 1,44,000 মতন পড়বে।
মাত্র 14 গ্রাম 400। এটা হাতে পরে দেখিয়ে দিতে বলো দাদাকে।
দেখুন
দেখুন কি সুন্দর।
খুব সুন্দর লাগে হাতে পরলে, একটু নতুনত্ব কাজ করা, খুব সুন্দর লাগে পরলে।
হুম হুম, খুব সুন্দর,
আরও ডিজাইন দেখিয়ে দিই, মাত্র দেখুন 19 গ্রাম,
দেখুন খুব সুন্দর,
19 গ্রাম। দেখুন এটা একটা 22 গ্রামে আছে, দেখুন পুরো হাতটা ভরাট হয়ে থাকবে, 22 গ্রাম।
পুরো, হ্যাঁ পুরো হাত ভরে যাবে, খুব সুন্দর।
আরেকটা দেখাই, এটা হলের মধ্যে মাত্র 30 গ্রাম 660। দেখুন পুরো পরলে দেখে কেমন মনে হয় 50 গ্রাম আছে, মাত্র 30 গ্রাম 660।
দেখুন 30 গ্রাম, 50, হ্যাঁ হ্যাঁ,
এবার চলে আসি একদম লাইট ওয়েটে মান্তাসা।
হুম,
মোটামুটি স্টার্টিং আমাদের কাছে পেয়ে যাবেন 5 গ্রাম থেকে, 5 গ্রাম থেকে আমাদের মান্তাসা পেয়ে যাবেন।
খুব সুন্দর।
আরও ডিজাইন দেখাই, 6 গ্রাম 960। এগুলো হাতে পরে একটু দেখানোর জন্য বলবো।
6 গ্রাম 960।
মাত্র 6 গ্রামের মধ্যে ডিজাইন দেখুন,
প্রচুর ডিজাইন তো প্রচুর পেয়ে যাবেন। দেখুন এটা কাভারেজটা শুধু দেখুন।
অসাধারণ, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, এবং অনেকগুলো ডিজাইন পাবেন। দেখুন এটা একটা 7 গ্রাম, হাতে পুরো দেখুন ভরাট হয়ে থাকবে।
মাত্র 7 গ্রামে, পুরো হাতটা ভর্তি লাগবে।
হ্যাঁ, এবং প্রজাপতির মধ্যে আরেকটা ডিজাইন দেখুন, মাত্র 6 গ্রাম 590।
মাত্র 6 গ্রাম 590,
হ্যাঁ, দেখুন হাতটা পুরো ভরাট হয়ে থাকবে। আরও ডিজাইন আছে, মাত্র 7.65, 7 গ্রাম 650।
মাত্র 7 গ্রাম।
এবং হালকা থেকে ভারী সব কিছু আমাদের কাছে পাবেন। দেখুন এটা একটা প্রজাপতির মধ্যে খুব অপূর্ব একটা ডিজাইন লাগছে, দেখুন পরলে খুব সুন্দর লাগবে হাতে।
দেখুন খুব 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 সুন্দর লাগছে।
আরও ডিজাইন দেখিয়ে দিই, দেখুন 8 গ্রাম 200,
বাহ, এটা আবার মিনে করা আছে।
8 গ্রাম 200 মিনাকারি করা, 8 গ্রাম 200। এটাও একটা 8 গ্রাম, ওই 8.5 গ্রাম মতন আছে। প্রচুর ডিজাইন প্রচুর পেয়ে যাবেন আমাদের কাছে।
খুব সুন্দর, খুব সুন্দর।
একটু ভরাটের মধ্যে দেখিয়ে দিই, দেখুন 8 গ্রাম 990, এটা 8 গ্রাম 990। কেউ যদি একটু স্কোয়ারের মধ্যে চায় সেটা আমাদের কাছে পাবে মাত্র 13 গ্রাম 990, 13 গ্রাম 990, ফ্লাওয়ার মোটিভ করা, একটু নেটে কাজ ছিল।
মাত্র 13 গ্রাম 990, খুব সুন্দর।
দেখুন এটা একটা শঙ্কর ডিজাইন করা ভেতরটায়, ওজন আছে মাত্র 14 গ্রাম, 14 গ্রাম, 14 গ্রাম।
মাত্র 14 গ্রাম,
দেখুন কতটা কাভারেজ আসছে দেখুন শুধু। দেখুন এটা একটা 15 গ্রামে আছে, দেখুন পুরো হাতটা বসে থাকবে এটা, মাত্র 15 গ্রাম।
খুব সুন্দর।
আরও ডিজাইন আছে দেখুন, এটা মোটামুটি 16 গ্রাম। দেখুন ডিজাইনে কোনো শেষ নেই, আমি সবসময় চাইবো একবার হলেও শোরুম ভিজিট করতে।
এটা খুব সুন্দর,
দেখুন এটা 16 গ্রাম, এটা মিনাকারিটা 20 গ্রাম, 20 গ্রাম।
মাত্র 20 গ্রামে দেখুন, অসাধারণ।
প্রচুর ডিজাইন আর পেয়ে যাবেন। এবার চলে যায় কিছু চূড়ের মধ্যে। চূড় মোটামুটি স্টার্টিং আমাদের কাছে 6 গ্রাম থেকে পেয়ে যাবেন, 6.5 গ্রাম থেকে চূড় স্টার্টিং উইথ খিলেন দেওয়া, এবং ডিজাইন তো প্রচুর পেয়ে যাবেন।
ও খিলেন দেওয়া আছে।
দেখুন এটা পেয়ার আছে আপনার মোটামুটি 20 গ্রাম, 20 গ্রাম পেয়ার, 20.5 গ্রাম পেয়ার।
20 গ্রাম,
দেখুন এটা একটা চওড়ার মধ্যে আছে, মোটামুটি এটা ওজন আছে 11.5 গ্রাম। দেখুন এগুলো যেগুলো দেখাচ্ছি মোটামুটি এক পিসের ওজন আছে এগুলো আনুমানিক 19 গ্রাম, 17 গ্রাম এরকম ওজন আছে এক পিসের ওজন আনুমানিক।
11.5 গ্রাম, খুব সুন্দর।
এগুলো যাই দেখছেন সব 22 ক্যারেট 916 with HUID করাই আছে। এটা দেখুন, এটা একটা 12 গ্রাম 390-র মধ্যে। যাই দেখাচ্ছি সব খিলেন দেওয়াই আছে। দেখুন 19 গ্রাম 500 আছে। এগুলো সব এক পিসের ওজন বলছি, কেউ যদি পেয়ার চায় পেয়ারও পেয়ে যাবেন আমাদের কাছে। দেখুন এটা একটা 18 গ্রাম 520। কারো কাছে যদি কোনো পুরনো সোনা থাকে সেটা এক্সচেঞ্জ করেও আপনি হলমার্ক সোনা কিনতে পারেন।
আচ্ছা,
দেখুন এটা একটা পেয়ার আছে, আপনার পেয়ারটা টোটাল আছে 23 গ্রাম, 23 গ্রাম মতো পেয়ার আছে, আর এক পিসের ওজন 11.5 গ্রাম।
খুব সুন্দর।
দেখুন ডিজাইনস প্রচুর আছে, শুধু ডিজাইনসগুলো দেখাচ্ছি, মোটামুটি 15 গ্রাম, 16 গ্রাম, 17 গ্রাম এরকম ওয়েট আছে। দেখুন এটা একটা 18 গ্রাম, চওড়াটা শুধু দেখুন, সব রকমই পাবেন। এগুলো যেগুলো দেখছেন এগুলো মোটামুটি 18 গ্রাম 19 গ্রাম এরকম আছে।
খুব সুন্দর।
এইটা একটা পেয়ার আছে, এটা মোটামুটি ওজন আছে 25-26 গ্রাম মতন ওজন আছে।
হুম,
হাতে পরলে খুব সুন্দর লাগবে ডিজাইন।
দেখুন
এবং এর ডিজাইন তো আরও প্রচুর পেয়ে যাবেন, ভিডিওতে কয়েকটা দেখাচ্ছি, সবসময় যাবো একবার, হ্যাঁ একবার হলো শোরুম আসতে।
25 গ্রাম। হ্যাঁ, শোরুমে এলে আপনারা প্রচুর ডিজাইন দেখতে পাবেন।
দেখুন আমাদের কাছে 10 গ্রামে জোড়া বালা পেয়ে যাবেন, 10 গ্রামে এক জোড়া বালা পেয়ে যাবেন।
মাত্র 10 গ্রামে।
দেখুন মাত্র 10 গ্রাম, এক পিস নিতে চাইলে মাত্র 5 গ্রাম।
হুম, মাত্র 5 গ্রাম।
দেখুন সাইজ প্রচুর আছে, সাইজ সব রকমই হয়, ছোটো থেকে বড় প্রচুর সব রকমই সাইজ পেয়ে যাবেন।
হুম, একদম
এবং শুধু নকশার কাজগুলো দেখুন, কাজগুলো শুধু দেখুন।
খুব সুন্দর,
5 গ্রামে যতটা ভালো ডিজাইন দেওয়া যায় সেরকম আমরা চেষ্টা করেছি। দেখুন নকশার কাজ করতে মনে হয় 6 গ্রাম 7 গ্রাম এরকম আছে।
খুব সুন্দর,
দেখুন এটা একটা 5 গ্রামে মোটামুটি।
মাত্র 5 গ্রামে।
হ্যাঁ এটা একটা দেখুন, এটা এক পিসের ওজন আছে 7 গ্রাম, একটা 7 গ্রাম আর একটা 6 গ্রাম।
হুম,
সব রকমই ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন, হালকা থেকে ভারী। এগুলো মনে হয় 5 গ্রাম 6 গ্রাম 7 গ্রাম পিস আছে। দেখুন আরেকটা একটা লেটেস্ট ডিজাইন দেখাই।
খুব সুন্দর। হুম,
দেখুন 10 গ্রামে এক পিস, 20 গ্রামে জোড়া।
খুব।
এবং কাজটা শুধু দেখুন, পুরো বডির কাজটা দেখুন, শুধু পরলে খুব সুন্দর লাগবে।
হুম
এবং যেহেতু সামনে বিয়ে মরশুম, বালার তো রিকোয়ারমেন্ট তো থাকেই, তাই জন্য একদম লাইট ওয়েট থেকেই বালাগুলো স্টার্টিং করলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ,
মুখ বালা আমাদের কাছে 7 গ্রাম থেকে পেয়ে যাবেন, 7 গ্রাম থেকে মুখ বালা।
মাত্র 7 গ্রাম থেকে। দেখুন খুব সুন্দর।
দেখুন এটা দেখাচ্ছে, এটা 9 গ্রামে আছে, 7 গ্রামেরটা এটা দেখুন 14 গ্রামে পেয়ার।
হুম, দেখুন। হুম হুম
এবং এটা আগেরটা এটা দেখলাম, ওটা 18 গ্রামে পেয়ার। এবং মুখের কাজগুলো শুধু দেখুন।
হুম,
দেখুন এটা একটা দেখাই, এটা ওজন আছে এক পিসে 12 গ্রাম 650।
মাত্র 12 গ্রাম 650।
হ্যাঁ আপনি শুধু মুখের ডিজাইনটা দেখুন, খুব অপূর্ব একটা ডিজাইন এবং হাতে পরলে খুব সুন্দর লাগবে।
হুম, হ্যাঁ,
দেখুন এটা একটা দেখুন বডি, এটা দেখুন বডির কাজটা দেখুন, একটু প্যাচের মধ্যে মুখের বিভিন্ন রকম ডিজাইন, যার যেমন ডিজাইন চাই সেরকম পেয়ে যাবেন।
হুম,
দেখুন সব রকম ডিজাইন আমাদের কাছে পাবেন। দেখুন ডিজাইনের কোনো শেষ নেই, যার যেমন রিকোয়ারমেন্ট সেরকম আমাদের কাছে পেয়ে যাবেন।
খুব সুন্দর।
দেখুন আরেকটা একটু ভারীর মধ্যে দেখাই, এটা মোটামুটি এক পিসের ওজন 16 গ্রাম, 16 গ্রাম।
হুম
আর জোড়া নিতে গেলে মোটামুটি 32 গ্রাম ওজন আছে, অ্যারাউন্ড 3 লাখ 20-30 হাজার টাকার মতো পড়বে। আপ টু 50% ডিসকাউন্ট আর মেকিং চার্জেস তো চলছে।
হুম,
দেখুন এটা একটা সারদাবালা, দেখুন এক্স্যাক্টলি সারদাবালা মুখ দিয়ে মোটামুটি ওজন আছে 10 গ্রাম, ওই 20 গ্রাম 21 গ্রাম মতন জোড়া পড়বে।
সারদা বালা। খুব সুন্দর,
দেখুন এটা একটা খিলেন দিয়ে মোটামুটি ওজন আছে এটা এক পিস 18 গ্রাম 900, 18 গ্রাম 900, মোটামুটি 36-37 গ্রাম মতন জোড়া।
খুব সুন্দর। হুম,
এটা দেখুন বডির কাজটা দেখুন, তারপর আমি ওজনটা বলছি, শুধু কাজগুলো দেখুন। আমাদের কাছে লেটেস্ট ডিজাইনসগুলো পেয়ে যাবেন সবসময়। মোটামুটি 17 গ্রাম এক পিস আছে এবং কতটা মোটা মোটা দেখুন, 17 গ্রামে কতটা মোটা দেখুন।
খুব সুন্দর।
এবার একটা দেখাই গোলাপবালা।
হুম,
দেখুন এটার এক পিসের ওজন আছে 37 গ্রামস, এক পিসের ওজন 37 গ্রামস আর আরেক পিস আছে 35 গ্রামস।
মাত্র 37 গ্রাম। হুম,
ওই ধরুন না আপনার 70-72 গ্রাম মতন জোড়া পড়বে, অ্যারাউন্ড 7 লাখ 7.5 লাখ মতন জোড়া পড়বে।
হ্যাঁ,
এবং আরেকটা দেখাই, দেখুন ফারফোর বালা, দেখুন ফারফোর বালা, মাত্র ওজন আছে 19 গ্রাম এক পিস, এবং খিলেন দেওয়া ফারফোর বালা।
হুম, হুম
দেখুন 19 গ্রাম এক পিস, এটা আপনার জোড়া পড়বে 38 গ্রাম।
হুম
দেখুন, এবং ডিজাইনস তো প্রচুর আছে, দেখুন ডিজাইনের শেষ নেই, যা যত ডিজাইনস দেখার ইচ্ছা শোরুমে একবার আসুন, অনেক রকম ডিজাইনস দেখাবে।
প্রচুর, হ্যাঁ শেষ নেই। হ্যাঁ
এবং এরা একটা আরেকটা দেখুন ডিজাইনটা, বডির কাজটা দেখুন, এবং মুখটা দেখুন, হাতে মুখ করা।
অসাধারণ।
ওজন আছে এক পিস 13 গ্রাম, মাত্র 13 গ্রাম।
এক পিস 13 গ্রাম।
এবার ম্যাডাম কিছু দেখিয়ে দেবো আপনাদের গ্লাস চুর।
হুম
দেখুন গ্লাস চুর, মিনি গ্লাস চুর, এগুলো ওজনগুলো স্টার্টিং মাত্র 25 গ্রাম, 25 গ্রাম মিনি গ্লাস।
ওকে, মাত্র 25 গ্রাম থেকে
এবার কারোর যদি আপনার জোড়া চাই সেটাও পাবেন 50 গ্রাম, জোড়াটা 50 গ্রাম টোটাল।
জোড়া 50 গ্রামে,
এইটার একটা মিনি গ্লাস চুর, এটা ওজন আছে আপনার 42 গ্রামস।
মাত্র 42 গ্রাম।
বডির শুধু কাজটা দেখুন, একদম লাইট ওয়েটে যতটা বেশি ভরাট কাজ দেওয়া যায় আমরা সেরকম চেষ্টা করেছি।
অসাধারণ, একদম।
এবং ডিসকাউন্ট তো চলছে up to 50% discount on making charges of gold jewellery, এবং flat 30% discount on diamond value, R free gift তো থাকছে প্রতিটা কেনাকাটার সাথে।
হুম হুম একদম।
দেখুন এটাও ডিজাইন প্রচুর, এটা একটা দেখুন কঙ্কন দিয়ে, এবং এর ডিজাইনটা শুধু দেখুন, দেখুন দেখুন কাজটা শুধু দেখুন, খুব সুন্দর লাগবে হাতে পরলে, খুব অপূর্ব একটা ডিজাইন লাগবে।
খুব সুন্দর, খুব সুন্দর করলে। হ্যাঁ
মাত্র 44 গ্রামস আছে ওজন।
মাত্র 44 গ্রামস।
হ্যাঁ, ভিডিওতে তো সব কিছু কালেকশন দেখানো সম্ভব না, আমি চাইবো একবার হলেও শোরুম ভিজিট করার জন্যে, এবং শোরুম ভিজিট করলে আমি আরও কালেকশন দেখাতে পারবো।
হুম হ্যাঁ একদম।
যারা শোরুম ভিজিট করতে পারছে না তাদের জন্য insurance, online courier service all over India available আছে। স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, কন্ট্যাক্ট করলে আমরা সম্পূর্ণ আপনাকে গাইড করে দেবো।
হ্যাঁ দাদা শেষ, হ্যাঁ বলো।
এবং বলুন,
আমি যেটা জানতে চাইছি, তুমি শোরুমের অ্যাড্রেসটা যদি একবার বলে দাও।
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 129/1 বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, কলকাতা 12। ল্যান্ডমার্ক হচ্ছে bowbazar ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে টুয়ার্ডস কোলে মার্কেটের দিকে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিট আমাদের শোরুম, সেনকো গোল্ডের নিচে।
হ্যাঁ
এবং আমাদের কোনো শাখা নেই, we have no branch. অফারটা তো ভিডিও অনেকবারই বলে দিয়েছে অফারটা।
একদম
এবং কারো কাছে যদি কোনো পুরোনো সোনা থাকে সেটা এক্সচেঞ্জ করেও আপনি হলমার্ক সোনা কিনতে পারবেন। Old gold exchange facility available.
একদম।
এবং আমাদের শোরুমের টাইমিংটা হচ্ছে Monday to Saturday 11:30 to 8:30, এবং রবিবারও খোলা থাকে।
হুম ওকে,
রবিবারের টাইমিং হচ্ছে 12টা থেকে 6:30 অবধি। রবিবার এলে একটা ফোন করে আসবেন,
একদম একদম। এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, যখন ফোন করে তোমার পেয়েই যাবে।
আমরা সব কিছু ডিটেলস দিয়ে দেবো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আরও কালেকশন দেখতে চাইলে কমেন্ট করুন, এবং কী কী কালেকশন দেখতে চান সেটাও কমেন্ট করুন। আমরা নেক্সট ভিডিওতে সেটা নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
নমস্কার।